আসসালামু আলাইকুম দর্শক, এস এস রাজামৌলির S S M B twenty nine, এটার এখন বলা যাবে না, কারণ একটা নাম পাওয়া গেছে এটা, এটা নাম এখন বারাণসী। আমি গুগলে সার্চ দিলাম বারাণসী কি, পরে দেখলাম যে বানারস শহরটাকে তারা বারাণসী বলে, যেটা অনেকে কাশী বলে, হিন্দুদের ধর্মীয় রাজধানী বলা চলে ভারতের বারাণসী। নদীর পাড়ে তীর্থস্থান, গঙ্গা নদী বোধ হয় সেটা, সেই নদীর পাড়ে তীর্থস্থান। এবং আজকে এই varanasi to the world এটার রিভিউ দিব আপনাদেরকে। তার আগে দুইটা কথা বলে নেই। দেখেন, দুই হাজার সাতাশ সালে সিনেমাটা রিলিজ হবে, আজকে দুই হাজার পঁচিশ সাল, এখনো দুইটা বছর, এই বছরটা চলে গেলে একটা বছর। একটা সিনেমার হাইপ ক্রিয়েট করার জন্য এইটা গতকালকে রিলিজ হয়েছে টি সিরিজে, অলরেডি সাঁইত্রিশ মিলিয়ন আটচল্লিশ লক্ষ, এটা হান্ড্রেড মিলিয়ন ছাড়া যাবে খুব ইমিডিয়েটলি। তার উপরে এস এস রাজামৌলির একটা সিনেমা, আর এর আর বানাইছে, বাহুবলী বানাইছে ভাই। বাং ইন্ডিয়ায় আমি এর আগেও কয়েকবার বলছি, জেমস ক্যামেরুন ইন্ডিয়ার অ্যাভাটার সিনেমাটা দেখছেন আপনারা অনেকেই, জেমস ক্যামেরুনের। সেখানে অ্যাভাটার সিনেমায় পৌরাণিক অনেক কিছু ছিল, যেটার সঙ্গে আধুনিক অনেক কিছুর মেলবন্ধন ঘটানো হয়েছে, মানে কাল্পনিকের সঙ্গে আধুনিকের মেলবন্ধন। আর এস এস রাজামৌলি যেটা করে সেটা হচ্ছে গিয়ে তার পৌরাণিক কাহিনীর সঙ্গে আধুনিকীকরণের একটা মেলবন্ধন। এই তিন মিনিট চল্লিশ সেকেন্ডের এটা কি বলবো অ্যানাউন্সমেন্ট ট্রেইলার, তারা কিছু বলে নাই। দেখেন, গতকাল পনেরো তারিখে এটার একটা লাইভ শো হয়েছে, সেটা নিয়ে একটা হইচই পড়ে গেছে, তারপরে এটা অনলাইনে ছাড়া হয়েছে টি সিরিজে, এবং অলরেডি কয় ঘন্টা, দশ ঘন্টা বা বারো ঘন্টায় চল্লিশ মিলিয়ন ভিউ। এটা একটা, আমি আপনাদের এক্স্যাক্ট জিনিসটা একটু বলি কত ভিউ হয়েছে।
এক্সাক্ট ফিগারটা হলো পঁচাত্তর মিলিয়ন ভিউ ষোলো ঘন্টায়, মানে বিশ ঘন্টায় একশো মিলিয়ন ভিউ হয়ে যাবে এটা। তার মানে কি পরিমাণ হাইপ তারা ক্রিয়েট করতে পারছে, এটাকে বলে সিনেমার হাইপ, এইটাকেই বলে সিনেমার হাইপ। আর এখান থেকে আমাদের উচিত শাকিব খান এবং শাকিব খান গংদের শেখা সিনেমার হাইপ কিভাবে উঠাইতে হয়। সিনেমার শুটিং এখনো শেষ হয় নাই, শুটিং চলমান, এবং শুটিং এর তেমন কোনো ফুটেজই এখানে দেয় নাই, শুটিং এর তেমন কোনো ফুটেজই এখানে দেয় নাই। ভিজিএফ আর সিজি দিয়ে যা করছে তাতে জাস্ট স্পেল বাউন্ডের মতো তাকায় থাকা ছাড়া আর কিছু করার ছিল না। বিজিএম, ভিজিএফ, ভিএফএক্স, সিজি এগুলো দিয়ে যা করছে, অ্যানিমেশন এগুলো দিয়ে যা করছে, তার মানে আর আর মানে আর এআইও ব্যবহার করা হয়েছে এখানে, এবং তাতে করে আর চোখ ফেরাইতে হয় নাই। এমন একটা তিন মিনিট চল্লিশ সেকেন্ড আমি জাস্ট গিলছি এটারে। তাহলে সিনেমাটা দেখবার জন্য কতটা ব্যাকুলতা কাজ করতেছে আমার ভিতরে, এখান থেকেই বোঝা যায়। এটা রিভিউ বলতে গিয়ে আমি এটার শেষ দৃশ্যে একটু আপনাদেরকে নিয়ে যেতে চাই। একবারে শেষ ফ্রেমের আগের ফ্রেমে ওরা একটা জিনিস একটা জিনিস লিখে দিয়েছে, globe trotter and time trotter, hashtag দিয়ে গ্লব ট্রটার অ্যান্ড নিচে লিখে দিচ্ছে টাইম ট্রটার। গ্লব ট্রটার মানে যে পৃথিবীর বা বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে বেড়ায়, আর টাইম ট্রটার মানে হচ্ছে গিয়ে যে বিভিন্ন সময়ে ঘুরে বেড়ায়। আপনারা দেখছেন প্রিয়াঙ্কা চোপড়ার একটা পোস্টার রিলিজ হয়েছে, সেখানে প্রিয়াঙ্কা চোপড়া শাড়ি পরা, হাতে পিস্তল। মানে প্রিয়াঙ্কা চোপড়া দেখাইছে এমন একটা সময়ের গেটআপে, কিন্তু তার হাতে আবার অন্য একটা সময়ের সরঞ্জাম, অস্ত্র, আগ্নেয়াস্ত্র। অর্থাৎ প্রিয়াঙ্কা চোপড়া, আবার মোহন মহেশ বাবুকে দেখানো হয়েছে একটা মহিষের উপরে, একটা ষাঁড়ের উপরে সে একটা ত্রিশূল নিয়ে কাউকে ধাওয়া করছে, মানে অ্যাটাক করতে যাচ্ছে কোনো শত্রুপক্ষকে। অবশ্যই সেটা আহ পৃথ্বীরাজের সঙ্গে তার একটা ইয়ে হবে। আবার পৃথ্বীরাজকে দেখানো হয়েছে একটা লেটেস্ট হুইল চেয়ারে বসে আছে। অর্থাৎ এই তিন মিনিট চল্লিশ সেকেন্ড এবং আগের কিছু রিলিজ থেকে মোটামুটি একটা ধারণা করা যায় যে এটার গল্পটা কি হইতে পারে।
সেই ভারতের মহাভারত বা আদিপুরুষ বা রামায়ণ, আমি হিন্দু শাস্ত্র বা হিন্দু ধর্ম সম্পর্কে খুব বেশি জানি না, তবে ওদের যে দেবতা হনুমান, রাম, লক, তারপরে দুর্গা, দেবতা দেব দেবীদের দেবদেবীদের অনেকের নাম জানি, শুনেছি, শুনতে শুনতে শেখা। সেখান থেকে অনেকেরই অনেকের অবতারটা এখানে দেখানো হয়েছে এই তিন মিনিট চল্লিশ সেকেন্ডে। একটা গাছের মতো করে, ঝাউ গাছের মতো করে একটা জায়গায় গিয়ে হনুমান একটা তীর ছুড়ে, ওটা আসলে সেই হনুমানের একটা স্টেজ। রাম একটা কিছু নিয়ে আসে, এদিকে আহ ওর নাম কি, I guess আমাকে আরেকটু স্টাডি করতে হবে হিন্দু ধর্ম নিয়ে। যাই হোক, রাবণ, রাবণেরও একটা জায়গা দেখানো হয়েছে। তো এটা শুরুটা দেখেন কিভাবে করছে, একটা আহ একটা জাস্ট বরফ খণ্ড, একটা শুরুটাই ফার্স্টেই বলছে যে বারাণস, মানে বানারস থেকে সে শুরু করছে, শুরু করছে সেই কাশী, সেই গঙ্গা, সেই মন্দির, এবং সেখানে লিখেছে ফাইভ টুয়েলভ সিই সেঞ্চুরি, পাঁচশো বারো শতাব্দী। পাঁচশো বারো শতাব্দীর যে লুকটা, সেই লুক এই ভিএফএক্স করে, সিজি করে, সেটা এখানে তারা কাল্পনিকভাবে একটা বই খাতা বা ইতিহাস ঘেটে যেটা পেয়েছে সেইটা ভিজুয়ালাইজেশন হবে এখানে। এবং সেই ভিজুয়ালাইজেশনটা আপনার কাছে কার্টুন মনে হবে না, মনে হবে যে একেবারে আপনি বাস্তব কিছু একটা দেখছেন। একজন ডিরেক্টর কতটা, মানে এই সিনেমার বাজেট যে এক হাজার কোটি টাকা, এটা সিনেমার এই তিন মিনিট চল্লিশ সেকেন্ড দেখতে আর বোঝার বাকি থাকার কথা না। এমন এমন জিনিসপত্র এই সিনেমার ভিতরে স্ক্রিনিং করা হবে যে জিনিসগুলো দেখলে এই তিন মিনিট চল্লিশ সেকেন্ড যেভাবে হা হয়ে দেখছেন, ঠিক এইভাবেই পুরো সিনেমাটা হা হয়ে গিলতে হবে। এস এস rajamouli তার প্রত্যেকটা মেকিংয়ে সে এমন এমন কিছু করে যান যেগুলো এর আগে কেউ করে নাই। ভারতের সিনেমার ইতিহাসে এর আগে করছে, মানে এই লেভেলের কেউ করে নাই। অর্থাৎ rajamouli-র নিজের কাজকেই তার এখন চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে যে ওই আগের কাজের চাইতে এই কাজ আরো বেটার হবে। এবং সেই varanasi থেকে চলে গেছে চাঁদের দিকে, গ্রহর দিকে। সেখান থেকে গ্রহ নক্ষত্র হয়ে ওখানে একটা কিছু একটা নেমে গেছে, একটা আগুনের গোলা নেমে গেছে, সেটা নেমে আটলান্টিক মহাসাগরে বরফের মধ্যে এসে পড়েছে। এবং সেই জিনিসটা বরফের ভেতর থেকে ঢুকে যখন সাগরের মধ্যে ঢুকলো, উল্টায় গেল, পুরা দৃশ্যপটটা উল্টায় গেল, মানে একটা টাইম ট্রাভেল করলো। সেখানে একটা ভাঙা জাহাজ, সেই জাহাজ থেকে বেরিয়ে এসে আবার চলে আসলো ক্যানিয়ার মরুভূমি, ইয়ে বন জঙ্গলে। ওখানে প্যারাশুট দিয়ে দূরে কেউ একজন নামছে, আবার সেখান থেকে সে চলে যাচ্ছে আবার সেই জঙ্গলে। রাতের বেলা একটা বাঘ জলহস্তির আহ খাওয়া খাওয়া থেকে পালিয়ে যাচ্ছে, ঠিক সেই জলহস্তির মুখের ভেতর দিয়ে চলে গেল একটা কেভের ভিতরে। সেখানে একটা দুর্গা বা একটা নারী দেবীর মাথা শিরোচ্ছেদ করা, এরকম হাতে শির নেওয়া, শের নেওয়া, এরকম একটা পরিস্থিতি, একটা সুড়ঙ্গে, একটা গর্তে চলে গেল, একটা কেভের মধ্যে চলে গেল। সেটা আবার সাত হাজার দুইশো বি সি ই, খ্রিস্টপূর্ব সাত হাজার দুইশো সাল। এবং এইভাবে পুরো ট্রাভেলটা যে করবে এস এস rajamouli গল্পের ভেতরে, এবং সেই ট্রাভেলে নায়কের ভূমিকায় থাকবে আমাদের মহেশবাবু, যার চরিত্রের নাম রুদ্র। নায়িকার ভূমিকায় থাকবে প্রিয়াঙ্কা চোপড়া, যার চরিত্রের নাম মন্দাকিনী, এবং কুম্ভ থাকবে হচ্ছে গিয়ে পৃথ্বীরাজ, যে ভিলেন ক্যারেক্টারটা সম্ভবত করবে। তো এই যে একটা মানে পৌরাণিক গল্পকে দেখেন, আমাদের দেশে যখন একটা রয়্যাল খান বোধহয় একজন ডিরেক্টর আছে, ঈসা খাঁ বানিয়েছে, তারপর আরো কি কি সিনেমা বানিয়েছে, আমাদের যে প্রাগৈতিহাসিক গল্প, ইতিহাস, আমাদের ইতিহাস নিয়ে, আমাদের অতীত নিয়ে অনেকেই সিনেমা বানিয়েছে, এগুলোও সিনেমা। আবার এই এস এস rajamouli যে সিনেমা বানায় সেগুলোও সিনেমা। এখন অনেকে বলবেন যে ভাই বাজেটও একটা বিষয়, অবশ্যই বাজেট বিষয়, সে এক হাজার কোটি টাকা পাইছে, কিন্তু তার অতীতের সিনেমাগুলো দেখেন, সেখানে সে যদি একশো কোটি টাকা বাজেট পেয়ে থাকে, সেই একশো কোটি টাকার বাজেট সে এমনভাবে ইউজ করছে যে সে দুইশো কোটি টাকা খরচ করে ওইভাবে সিনেমাটা বানানো যায় না। একটা পুরা shooting unit A to Z শাকসবজি খেয়ে শুটিং করছে, এইভাবে শুটিং এর খরচ বাঁচাইছে। সে নিজে কোনো ফাইভ স্টার হোটেলে না থাইকা এমন একটা নিম্নমানের হোটেলে থাকছে যেখানে অ্যাটাচ বাথরুম পর্যন্ত নাই।
এইভাবে কষ্ট করে সে তার প্রথম দিককার সিনেমাগুলোকে একটা জায়গায়, প্রথম দিকে তো সে এত বাজেট পায় নাই, এবং সে নিজেকে প্রুফ করতে করতে সে এমন একটা জায়গায় আসছে। কিন্তু আমাদের দেশের ডিরেক্টররা যদি আরেকটু অনেস্ট হইতেন, আমি বলছি না প্রত্যেকটা ডিরেক্টর একই রকম, কিন্তু ম্যাক্সিমাম ডিরেক্টর, ম্যাক্সিমাম শিল্পী, ইভেন আমি নিজে, আমি যখন পোড়ামন দুই শুটিংয়ে গেলাম, তখন আমি গিয়েই আমাকে যে হোটেলটা দেওয়া হয়েছিল আমি বললাম যে এই হোটেলটায় আমার ভাল লাগছে না, বেটার কিছু একটা অপশন থাকলে বলেন, আমি নিজের টাকা অ্যাড করে আমি থাকবো দরকার হলে। পরে আমাকে তারা হোটেল শিফট করে আরেকটা হোটেলে দিলেন। কিন্তু তারা যদি বলতেন যে ভাই আপনি কষ্ট করে এখানে থাকেন, আপনার এই যে টাকাটা বেঁচে যাবে এই টাকাটা আমরা সিনেমায় ইনভেস্ট করবো, সিনেমার ভালো হবে। পোড়ামন দুই রায়হান রাফির প্রথম সিনেমা, আজিজ আজিজ সাহেব সেখানে অলমোস্ট এক কোটি টাকার উপরে বাজেট, এক কোটি টাকার কম ছিল, পরে আস্তে আস্তে বাজেট বেড়ে গেছে এবং সিনেমাটা সাকসেসফুল হয়েছে। সেখানে সেখানে আমরা নতুন শিল্পী ছিলাম বলেই, সিয়াম নতুন, পূজা নতুন, অলমোস্ট সবাই নতুন, তো তাদের অত চাহিদা ছিল না, তারা চাইছিল যে সিনেমাটা ঠিকঠাক মতো হোক। সেই জায়গাগুলো পার করে এসে Rajamouli, S S Rajamouli, S S আজকের এস এস rajamouli, এবং সে আজকে Varanasi to the world, Varanasi to the world মানে কাশী থেকে বিশ্ব পর্যন্ত একটা ট্রাভেল সে দেখাবে তার গল্পের ভিতরে। আপনারা যারা travel documentary, travel documentation, travel fiction, time travel দেখতে পছন্দ করেন, সায়েন্স ফিকশন দেখতে পছন্দ করেন, তাদের কাছে তো এই সিনেমা একবারে জমে ক্ষীর হয়ে যাবে। এবং সায়েন্স ফিকশনের সঙ্গে সে কিন্তু তার রিলিজিয়াস ভিউজ গুলাও এই সিনেমার ভিতরে খুব দারুণভাবে একবার এমনভাবে মানানসই করে গল্পটা রিপ্রেজেন্ট করবে, তাতে আপনার কোথাও মনে হবে না যে ওকে ফাইন, এটা তো একটা ধর্মীয় সিনেমা, এটা দেখে কি করব। যাই হোক, তিন মিনিট চল্লিশ সেকেন্ডের এই ইন্ট্রোডাকশনটা আমার কাছে দুর্দান্ত লাগছে। এবং মহেশ বাবুর সেই লুক, ভাই মহিষের দুই শিংয়ের মাঝখান দিয়ে তাকে ফোরগ্রাউন্ডে রাইখা তার চেহারাটা ধরা হয়েছে। যদিও এটা এআই জেনারেটেড একটা চিত্র, এটা কিন্তু শুটেড না, অবভিয়াসলি এটা এআই জেনারেটেড। দেখেন এআই দিয়ে একটা ইন্ট্রোডাকশন হয়ে গেছে। তো আমাদের দেশে এই যে সোলজার হচ্ছে, আমাদের দেশে এই যে প্রিন্স হচ্ছে, আমাদের দেশে এই যে প্রিন্সের পর আরো সিনেমা আসবে, আমাদের দেশে বিশ ত্রিশ চল্লিশ কোটি টাকা দিয়ে সিনেমা হচ্ছে, তো এদের সিনেমায় কেন এইভাবে একটা চিন্তা ভাবনা থাকে না যে ওকে ফাইন, এআই জেনারেটেড কিছু একটা দিয়ে একটা হাইপ ক্রিয়েট করব। এই যে একটা ইন্ট্রোডাকশন, একটা ইভেন্ট লঞ্চ করছে তারা, আমি এর আমার আগের কন্টেন্টেও বলছি ভাই, এখনকার সিনেমাগুলো হচ্ছে গিয়ে সিনেমার চাইতে মার্কেটিংটা বেশি থাকতে হবে, গল্প তো থাকতেই হবে। সিনেমায় গল্প না থাকলে সেটা দর্শক ফেলে দিয়ে ভাই। যেমন আহ দেহলিপি নাকি যেন একটা সিনেমা বেরিয়েছে তৌকির আহমেদের, দেখলাম প্রথম দিনই এক লক্ষ বারো হাজার টাকা মাত্র দুইটা শো থেকে আয় করছে তারা। এমন একটা সিনেমা যাদের কোনো আর্টিস্টকে কেউ চিনে না, দেহলিপির কোনো শিল্পীকে কেউ চিনে না, ইভেন ডিরেক্টরকেও অনেকে চিনে না। শাটি কাবাব নামে একটা সিরিজ বোধহয় সে বানাইছিল, সেটার পরে তাকে মোটামুটি কয়েকজন চিনে। কিন্তু প্রথম দিনে এই সিরিজ, এই সিনেমাটা যে এক লক্ষ বারো হাজার টাকা আয় করবে এটা ধারণার বাইরে ছিল। যেখানে আরিফিন শুভর সিনেমা ছয় হাজার টাকা কামাই করতে পারে না, সেখানে এক লক্ষ বারো হাজার টাকা মাত্র দুইটা শো থেকে। তো গল্প থাকতে হবে, মেকিং থাকতে হবে, সেই সঙ্গে টেকনোলজি এবং এই জেনারেশন কি চায় সেই জিনিসটা থাকতে হবে। আচ্ছা, কন্টেন্টটা শেষ করবো। শেষ করার আগে হুমায়ূন আহমেদের ছেলের একটা ছোট্ট উক্তি দিয়ে শেষ করতে চাই, একটা উক্তি না, একটা কথা দিয়ে শেষ করতে চাই। আহ সম্ভবত ছোট ছেলেটার নাম ভুলে গেছি। তার বাবাকে নিয়ে তার বাবার জন্মদিনে সে নুহাশপল্লীতে গিয়েছিল, সেখানে সে কথায় কথায় বলছিল যে আমাদের এই জেনারেশনকে যদি আমি বুঝাইতে চাই, সহজ বাংলায় বলতে হবে যে এই প্যারাটা আমি নিতে পারবো না। এই যে প্যারা শব্দটা সে ব্যবহার করছে কেন? এই জেনারেশনকে বুঝাইতে। একটা এক্সাম্পল দিলাম, আমাদের এই জেনারেশন কি চায় সেইটাকে মাথায় রেখে গল্প লিখতে হবে এবং সেই গল্পটার একটা স্ট্যান্ডার্ড থাকতে হবে, সেই গল্পে একটা মেসেজ থাকতে হবে, সেই গল্পের পারফর্মাররা সঠিক কাস্টিং হইতে হবে এবং সঠিক বাজেট থাকতে হবে। এবং সর্বোপরি এরকম এরকম দরকার নাই, এত বড় মার্কেটিং দরকার নাই, এর কাছাকাছি একটা মার্কেটিং হইলেও আমাদের দেশের সিনেমার হাইপ, সিনেমা দেখার জন্য মানুষের ভিতরে যে একটা ব্যাকুলতা, এমন এমন একটা জায়গায় পৌঁছে যাবে যে আমাদের দেশের সিনেমা প্রেমী দর্শকরা সিনেপ্লেক্স বা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার যে চর্চা সেটা বাড়িয়ে দেবে।